কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে রোববার ২৮ জুলাই ২০২৪, ১৩ শ্রাবণ। এই উত্তেজনার সময়, এই আন্দোলনের সময় বর্ষা শেষ। আজকে প্রথম আলো প্লাস বণিক বার্তা, ডেইলি স্টার পড়তে পড়তে ভাবতেছিলাম যে বেশিরভাগ পত্রিকায় পরীক্ষায় আসার মতো জিনিসপত্র মোটামুটি কম। কারণ এখনকার যে সময় চলতেছে, যে আনরেস্ট চলতেছে, এখানে আসলে কারো এইসব ইস্যু বাদ দিয়ে অন্য কোনো ইস্যুতে লেখালেখি করার মানসিকতা গ্রো করাও টাফ। শুধু এটাই না, ইন the mean টাইমে হচ্ছে যারা স্টুডেন্ট বা আমরা যারা আছি তাদের পড়াশোনাটাও মোটামুটি কমেই গেছে। এই সময় আসলে পড়াশোনা করাও টাফ। যাই হোক, পরিস্থিতি স্বাভাবিক হলে হচ্ছে ফ্যানম নিয়ে কিছু কাজ শুরু করব। এটার কিউআর কোডটা নিচে দেওয়া আছে, বা আমাদের যেই গ্রুপের লিঙ্কগুলো আছে এগুলো আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ওখানে অ্যাড হয়ে যায়। চলুন আমরা প্রথম আলো দেখি আজকে কি আছে। তো আমরা আদার নিউজগুলো একটু কম পড়বো, জাস্ট হেডলাইন পড়ে চলে যাব। দেখি আমরা ১১ দিনে গ্রেপ্তার হচ্ছে ৯,০০০। দেখেন সারা দেশে মোট গ্রেপ্তার ৯,১২১ জন, এর মধ্যে রাজধানীতেই হচ্ছে আপনার মুছে ফেললাম আবার ২,৫৩৬ জন, আর চট্টগ্রামে হচ্ছে ৮৮৪ জন। ক্ষুদ্র মাঝারি শিল্পে কমেছে উৎপাদন ও বিপণন। একটা জিনিস মাথায় রাখবেন, বাংলাদেশের অর্থনীতির সিংহভাগই ক্ষুদ্র এবং হচ্ছে মাঝারি শিল্পের দখলে। এটা হচ্ছে এসএমই। এই এসএমই শিল্প নিয়ে আপনার একটা আর্টিকেল আসছিল প্রথম আলোতে, ওটাতে দেখা গেছে যে বাংলাদেশের প্রায় 86% বা 80%-এর বেশি অর্থনৈতিক চালিকা শক্তি হচ্ছে এসএমই খাতে জড়িত। তাহলে দেখেন যে ওই খাতে হচ্ছে আপনার উৎপাদন বিপণন দুইটাই কমেছে। উদ্যোক্তারা জানান, করোনা পরবর্তী ৪-৫ বছরে বেশ কিছু সংকটের মধ্য দিয়ে গেছেন তারা। দেশের সাম্প্রতিক পরিস্থিতি তাদের সংকট আরও বাড়িয়েছে। ইন্টারনেট পুরোপুরি সচল না থাকায় ব্যবসায়ীরা, বিশেষ করে এসএমই উদ্যোক্তারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। আশা করছি সপ্তাহখানেকের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে। Chairperson SME foundation Mohammad Masudur Rahman. দেখেন, এই কিছু হলে ইন্টারনেট বন্ধ করে দেওয়ার একটা ট্রেন্ড চালু হয়েছে, এটা নর্মালি বেশিরভাগ দেখা যায় হচ্ছে আপনার আফ্রিকান কান্ট্রিগুলো, যে কান্ট্রিগুলো হচ্ছে গরিব, যেমন কেনিয়া, সুদান, ওইসব কান্ট্রিগুলোতে। কিন্তু এটাও মোটামুটি বাংলাদেশে এখন শুরু হয়ে গেছে। যাই হোক, এরপর দেখেন একজন ফোন ধরে বলল আপনার ছেলে মরে গেছে। কি অবস্থা দেখেন যে ওনার বয়স, আজকে দেখলাম যারা মারা গেছে মোটামুটি অনেকের বয়স হচ্ছে আপনার ১৮ বছরের নিচে। এটা একটা স্যাড, মানে প্রচুর গোলাগুলি হয়েছে ঢাকায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আরও দুই সমন্বয়ক ডিবি হেফাজতে। মজার ব্যাপারটা হচ্ছে যে ডিবি বলতেছে যে ব্যক্তিগত নিরাপত্তা এবং সাম্প্রতিক ঘটনাবলী সম্পর্কে তথ্য জানতে সরি, সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে হেফাজতে নেওয়া হয়েছে। ব্যক্তিগত নিরাপত্তার জন্য পুলিশ হচ্ছে যে হসপিটাল আছে সেটাকে সিকিউর করতে পারতো। একদম মতের অমতে উঠায় নিয়ে যাওয়াটা তো মানে যাই হোক। ১৬ জনের শরীরেই গুলির ক্ষত সারতে সময় লাগবে। সরজমিন আপনার বক্ষব্যাধি হাসপাতালে জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতালে চিকিৎসাধীন ১৬ জনের মধ্যে ৪ জনের অবস্থা গুরুতর। কোটা আন্দোলনের ঘিরে সংঘর্ষের সময় মহাখালীতে গুলিবিদ্ধ হয়ে ১১ বছরের মিজান শুক্রবার জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট। দেখেন পিচ্চি বাচ্চা একটা। হাসপাতালে আরেক মৃত্যু, সংঘর্ষে নিহত বেড়ে ২১০। প্রতিদিনই হচ্ছে মৃতের সংখ্যা বাড়ছে। বল প্রয়োগের জবাবদিহি নিশ্চিত করবে সরকার, ১৪ মিশনের প্রত্যাশা। এখানে কিছু নাই সেকেন্ড পেজে, এখানে হচ্ছে আপনার সব পলিটিক্যাল স্পিচ। তারপর আমরা দেখি ৩ নম্বর পেজে অফিসের সময়সীমা আরও বাড়লো। প্রতিদিন মোটামুটি কারফিউ শিথিলের সময় বাড়ছে এবং অফিসের সময়সীমা বাড়ছে। আজ থেকে ৩ দিন সরকারি বেসরকারি অফিস চলবে সকাল ৯টা থেকে বেলা ৩টা পর্যন্ত। আমার পোলাটা কত কষ্ট না জানি পাইছে। চিটাগং রোডের সংঘর্ষ দেখেন, পিচি পোলাটার বয়স ১০ বছর। ও হচ্ছে পপকর্ন, আইসক্রিম এবং চকলেট ফেরি করতো। কতই না আর্তনাদ করেছে ছেলে। ওর বয়স হচ্ছে ১৫ বছর। সহিংসতায় প্রায় ১ লাখ সিম ঢুকেছে, ঢাকায় ঢুকেছে প্রতিমন্ত্রীর দাবি। সরকার ইন্টারনেট বন্ধ করে নাই, কিন্তু আবার শুরুর দিকে আবার মানে প্রতিমন্ত্রী পলকই বলেছে যে সরকার হচ্ছে মোবাইল ডেটা বন্ধ রেখেছে এবং যথাসময়ে চালু করে দিবে, এরকম একটা কথা কিন্তু একদম শুরুর দিকে বলেছিল আর কি, ঠিক আছে? দেখেন এখন যে ইস্যুটা চলে আসছে, এখন ইস্যুটা হয়েছে আপনার যে সবার হাতে ভাই নেট আছে, এখন সব নিউজ হয়ে যায়, সব ডেটাগুলো স্টোর থাকে। মানে ধরেন আপনি একটা বক্তব্য দিচ্ছেন, সেটাও কিন্তু রেকর্ড থাকে। আপনি হচ্ছেন এক ফেসবুকে একটা পোস্ট দিচ্ছেন, সেটা রেকর্ড থাকতেছে। সো আগে যেটা হইতো যে রাজনীতিবিদরা বা অনেক মানুষই হচ্ছে আপনার একটা ফলস ইনফরমেশন দিয়ে বলতে পারতো আমি বলি নাই, কিন্তু এইটা আসলে এখন আর হয় না। এখন হয় কি যে সব ডেটা সবার কাছে আছে, অ্যাক্সেস টু ডেটা মানুষ অনেক মানে ইজি হয়ে গেছে। মানুষের এখন সব রেকর্ড রাখে কিংবা মানুষ সব জানে। সো এখন আপনি ডিরেক্ট একটা ইনফরমেশনকে ফলসিফাই করতে পারবেন না, মানুষ ক্রস চেক করতে পারে খুব ফাস্ট। যাক, ৪ নম্বর পেজে তেমন কিছু নাই পরীক্ষায় আসার মতো। ৫ নম্বর পেজে দেখেন বিরোধী রাজনীতি এবং ভিন্নমত দমনে পাকিস্তানে যাওয়া হচ্ছে। পাকিস্তান আমাদের পরীক্ষার জন্য আহামরি ইম্পর্টেন্ট না। দেখেন ৬ নম্বর পেজে হচ্ছে জীবনযাত্রা স্বাভাবিক হচ্ছে, তবে ব্যবসায় গতি ফেরেনি। স্বাভাবিক, গতি ফিরতে টাইম লাগবে। আগের তুলনায় মাত্র ৩০ ভাগ বিক্রি হচ্ছে। কারফিউ শিথিলের সময় ঢাকা লোক শিথিলের সময় শহরে হচ্ছে লোক চলাচল কমেছে। তাছাড়া আগে তারা সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত কেনাবেচা করতে পারতেন। এটা স্বাভাবিক হতে একটু টাইম লাগবে, এটা একটু কমন ব্যাপার আর কি। যাক দেখেন, ছেলেকে ফিরে পাবো না, কারোর বিরুদ্ধে অভিযোগও নেই।
এ হচ্ছে অবস্থা। দেখেন ওর বয়স হচ্ছে 17, তার মানে হচ্ছে আন্ডার 18। কার কাছে বিচার দিমু? এখন একটা মজার জিনিস আজকে দেখেন, প্রথম আলো একটা ইন্টারেস্টিং কাজ করছে। একই কলামের মধ্যে দেখেন, প্রধানমন্ত্রীর পদক্ষেপের প্রতি সাংবাদিক সমাজের সমর্থন, এটা নিউজ। আবার বিএফইউজে ডিইউজে সমাবেশে বলছে গ্রেপ্তার এবং ভয় দেখিয়ে সাংবাদিকদের সত্য প্রকাশে দমন করা যাবে না। তাহলে দেখেন, গ্রেপ্তার সাংবাদিক সাইদ খানের অবিলম্বে মুক্তি দাবি করেছে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন ও ঢাকা সাংবাদিক ইউনিয়ন নেতারা। তারা বলছে গ্রেপ্তার ও ভয় দেখিয়ে সাংবাদিকদের দমন করা যাবে না, সত্য প্রকাশ থেকে বিরত থাকা যাবে না। মানে দুইটা কন্ট্রাডিক্টরি কাইন্ড অফ নিউজ হচ্ছে প্রথম আলো একদম পরপর ছাপাই দিছে। যাই হোক, এরপর হচ্ছে এটা তো পরীক্ষায় আসবে না, পরীক্ষা আসার জন্য ইম্পর্টেন্ট না, পরীক্ষা আসার জন্য ইম্পর্টেন্ট না, এটা আমার জন্য ইম্পর্টেন্ট না। কালকে হচ্ছে সারাদিন হচ্ছে মুগ্ধের স্টোরি পড়তেছিলাম। ও হচ্ছে ইয়ামিন, প্রোগ্রামিং তুখোর, MIST student. মুগ্ধ সম্ভবত আপনার ফ্রিল্যান্সিং করতো। যাক, দেখি ইন্টারন্যাশনাল ট্রাম্প কমলার মধ্যপ্রাচ্য লড়াই, এই জিনিসটা আমি বুঝি না। প্রথম আলো এত থার্ড ক্লাস ইন্টারন্যাশনাল কাভারেজটা করে, তাই ট্রান্সলেটার করতে পারে না ঠিকঠাক, মানে গুরুত্বপূর্ণ কোনো ডেটাই দেয় না। ইন্টারন্যাশনালি কত কিছু চলছে কালকে। আমি CNN plus BBC নিয়ে সারাদিন, এখন তো আপনার নেট খুবই উইক, টিভি দেখি, মানে প্রচুর ইনফরমেশন, কিন্তু এখানে দেয় কি কিছু। ইভেন হচ্ছে নেতানিয়াহুর যে সফরটা হয়েছে, দেখেন নেতানিয়াহুর যে সফরটা হয়েছে এটা নিয়ে প্রচুর রিয়াকশন আসতেছে। যদি একটা নিউজ দিত প্রথম আলো, দেখেন এই যে আপনার হচ্ছেন ভেনেজুয়েলা নির্বাচন, এটা দিয়ে রাখছে হচ্ছে পুরো হাফ অফ the page বলা যায়। আবারও নির্দেশ খান ইউনূস ছেড়েছেন, আর হচ্ছে ইমরান খানের মুক্তির দাবিতে বিক্ষোভ, এখানে তেমন কিছুই নাই। ৮০ শাখায় মাত্র একজন করে লোক, এই জিনিসটা আমার খুব অবাক করছে। দেখেন আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে, ব্যাংকটিতে ৪ বছর আগে খেলাপি ঋণের হার ছিল 9.73% এবং বর্তমানে হচ্ছে সেটা 12.66% উঠে এসেছে। দেখেন ৬ মাস আগেও এটা ছিল 9.73%। আর আচ্ছা, এখানে ডেটাটা মনে হয় একটু মিসম্যাচ হয়েছে প্রথম আলোর। এখানে বলছে ৪ বছর আগে খেলাপি হার ছিল এত, এখানে আবার বলতেছে ৬ মাস আগেও এই হার ছিল হচ্ছে আপনার 9.73%। যাক, এতে বলা হয় আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে অনুমোদিত লোকবল হচ্ছে আপনার ২,২৪৩৮, ঠিক আছে? বর্তমানে আছে মাত্র ৬০০ জন, আর মাত্র একজন করে লোক দিয়ে চলছে। এক তৃতীয়াংশ শাখাতে মাত্র একজন লোক। এইগুলো তো মানে ওই যে একজন তার উপর কি প্রেশারটা পড়ে দেখেন।
এই ব্যাংকিং সিস্টেমটা মানে ঠিক হইতে পারতেছে না। ইন the mean time এটা খুব ব্যাপার দেখেন, শেয়ার বিক্রি চলছে। ব্যাংকের মূলধন বৃদ্ধির জন্য আনসার ভিডিপি বাহিনীর সব সদস্যের কাছে শেয়ার বিক্রি কার্যক্রম চলমান রয়েছে। বেতনভুক্ত কর্মকর্তা কর্মচারীর কাছ থেকে মাসিক ভিত্তিতে নির্দিষ্ট পরিমাণ টাকা নিয়ে শেয়ার বিক্রি করা হয়, কিন্তু 2020 সালের জুনের পর শেয়ার বিক্রির তথ্য হালনাগাদ করা হয়নি, মানে প্রায় 4 বছর হচ্ছে। লভ্যাংশ দেওয়ার নামেও একটি অকার্যকর ও বাস্তবতা বিবর্জিত পদ্ধতি গ্রহণ করায় শেয়ার হোল্ডারদের লভ্যাংশ দেওয়ার কার্যক্রম দীর্ঘায়িত হচ্ছে বলে চিঠিতে বলা হয়েছে। টাকা ছাপানো, ডলার বিক্রির কারণে মুদ্রা লক্ষ্যচ্যুত মুদ্রানীতি। বাংলাদেশ ব্যাংকের অন্যতম কাজ হলো মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা, কিন্তু 15 মাসে মুদ্রাস্ফীতি নিয়ে বাংলাদেশ ব্যাংক তেমন আহামরি কিছুই করতে পারে নাই। এটা আমাদের প্রয়োজন নাই, এটাও প্রয়োজন নাই। জানেন যে শুরু হয়েছে অলিম্পিক। গর্ভাবস্থায় হেপাটাইটিস টিকা জরুরি। এরপর হচ্ছে গুলিতে জাজরা সাইদের বুক, পুলিশ বলছে উল্টা কথা। এটার এফআইআরটা আমি দেখতেছিলাম কালকে। পুলিশের এফআইআরে বলছে আন্দোলনকারীদের ছোড়া গুলি এবং ইট পাটকেল নিক্ষেপের এক পর্যায়ে আবু সাইদ মৃত্যু হয়। আন্দোলনকারীদের ছোড়া গুলি, কিন্তু ওর গুলি লাগে তো বুকের দিকে এবং সে মুখ করেছিল পুলিশের দিকে। এখানে একটা ফ্যাক্ট দেখেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের বুক এবং প্যাট পুলিশের গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিল। তার গলা থেকে উরু পর্যন্ত ছিল ছড়া গুলির আঘাত। অথচ পুলিশের করা মামলায় প্রাথমিক তথ্য বিবরণী এফআইআর এ বলা হয়েছে আন্দোলনকারীদের ছোড়া গুলি এবং ইটপাটকেল নিক্ষেপের এক পর্যায়ে আবু সাইদের মৃত্যু হয়েছে। দেখেন, আপনি যদি পিওর তদন্ত করতে না পারেন তখন কিন্তু এই সমস্যার সংকট মিটবে না। ইভেন যেই বিচার বিভাগীয় তদন্ত কমিটি তারা ঠিক করে কাজ করতে পারবে না। দেখেন, লুকোচুরি কিছু নেই। অভ্যন্তরীণ রক্তক্ষরণে তার মৃত্যু হয়। কয়েকদিনের মধ্যে ময়নাতদন্তের প্রতিবেদন দেওয়া হবে বলে জানিয়েছে ডক্টর। তবে মামলার এফআইআর আবু সাইদের গুলিতে নিহত হওয়ার খবরটি উল্লেখ নেই। দেখেন পরিস্থিতি নিয়ন্ত্রণ, দেখেন এফআইআরে বলা হয়েছে বেলা 2টা 15 মিনিটের দিকে ছাত্র নামধারী সুবিধাভোগী রাষ্ট্রবিরোধী আন্দোলনরত দুর্বৃত্তগণ বিভিন্ন দিক থেকে বৃষ্টির মতো ইটপাটকেল এবং তাদের দিকে আগ্নেয়াস্ত্র হাতে এলোপাতাড়ি গুলি ছুটতে শুরু করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লক্ষ্যে তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ ও এপিসি গাড়ির মধ্য হতে কিং 1186 সোহেল তার নামীয় সরকারি ইস্যুকৃত শটগান থেকে 169 রাউন্ড রাবার বুলেট ফায়ার করে। পুরো বিশ্ববিদ্যালয় একা রণক্ষেত্রে পরিণত হয়। একজনই এত গুলি। এ বিষয়ে জানতে চাইলে মামলার বাদী বিভূতিভূষণ রায় এজাহার দায়ের করার কথা নিশ্চিত করেন, তবে তিনি এর বেশি কিছু বলতে রাজি হন নাই। আবু সাইদের মৃত্যু ঘটনায় পুলিশের এফআইআর নিয়ে শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে নতুন একটা ক্ষোভ তৈরি হয়েছে। রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক তুহিন ওয়াদুদ প্রথম আলোকে বলেন, আবু সাইদকে প্রকাশ্যে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই হত্যার ফুটেজ বিশ্ববাসী দেখেছে। এখন পুলিশ নিজেদের দায় অন্যের উপর চাপানোর চেষ্টা করছে। এর মাধ্যমে পুলিশ প্রশাসনের প্রতি মানুষের আস্থা আরও নষ্ট হবে বলেছেন স্যার। এ হচ্ছে আমাদের।